যারা নতুন নতুন আপার প্রাইমারিতে রিক্রুটেড হয়েছে বা যাদের আমরা কলিগস বলে থাকি, সো কল্ড, তারাই আমাদের মানে ইনভিজিলেটর হিসেবে কাজ করবেন আর আমরা তাদের আন্ডারে আজকে পরীক্ষা দিতে বসবো। এটা সত্যি আমাদের কাছে খুবই হতাশার। একটা মেন্টাল মানে মোরাল বলে তো কিছু থাকে, সেই মোরালের দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে যাচ্ছি। মানে আমাদের মন কোনোভাবেই মেনে নিচ্ছে না এই বিষয়টা। দেখুন, আমরা চাইবো স্বচ্ছভাবে হোক, যারাই পাবে স্বচ্ছভাবে পাক এবং যোগ্যদের কেউ যেন বঞ্চিত না হয়। নতুন পরীক্ষা অবশ্যই হচ্ছে, আমরা চাইবো স্পেশাল বেনিফিটসগুলো যেন থাকে। যেমন 10 মার্কস একটা দিয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা এটাও জানাবো স্কুল সার্ভিস কমিশনকে যে একটা সিট রিজার্ভ করা হোক এবং তার সঙ্গে ইন্টারভিউ যেটা কল করা হবে সেটার রেশিওটা 1:1.6 থেকে বাড়িয়ে 1:3+ করা হোক, কারণ কোথাও একটা তো সুযোগ দিতে হবে। এই স্বচ্ছতা যদি বিগত দিনে থাকতো তাহলে আমাদের চাকরিগুলো যেত না। হাড়ে হাড়ে টের পেয়ে শিখেছে, কিন্তু দুর্নীতি এবার যদি মানে সরকার চায় তাহলে করতেই পারে এবং তার জন্য পূর্ব পরিকল্পিত যে ব্যবস্থাগুলো নেবে তারা নিতেই পারে, কারণ আগের যে দুর্নীতি করেছে সেখানে যে মানে ভুলগুলো করেছে সেখান থেকে শিক্ষা নিয়ে দুর্নীতি করবে যদি করার থাকে।